পারিয়াপু আওয়াজ করো না।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। চমৎকার সুন্দর সুন্দর আপু ড্রেস, যার প্রাইস হবে খুবই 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 রিজনেবল। এবং আমি কালকে যে ড্রেসটা পরেছিলাম আপু, অনেকের কোয়ারি ছিল যে আপু এই ড্রেসটা আমাকে দাও, এই ড্রেসটা আমাকে দাও, অন রিকোয়েস্ট অন রিকোয়েস্ট, আবার আসলে আমাকে দিও, বিকাশ করে রাখি। সো ইনবক্সে পুরো ঝড় উঠে গিয়েছিল ওই ড্রেসটা। সো ওই প্যাটার্নেরই শুধু হচ্ছে গিয়ে ড্রেসের কালার চেঞ্জ হচ্ছে, ওই প্যাটার্নের একটা ড্রেস, যেটার কালকের প্রাইস ছিল হচ্ছে মোটামুটি 4500 থেকে 4800 টাকা পর্যন্ত একটা কারিজমা সুইস মিসের ড্রেস ছিল। সেম প্যাটার্নের একটা ড্রেস পরে আছে আপু, এটার প্রাইস অনেক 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 রিজনেবল থাকবে, প্রায় অর্ধেকের কাছাকাছি থাকবে। সো খুব সুন্দর এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে আপু। খুবই সুন্দর একটা ড্রেস থাকছে এবং তার সাথে আরও তিনটে ড্রেস থাকছে। আজকে বিডি বাজেট ফ্রেন্ডলি চমৎকার সুন্দর সুন্দর ড্রেসের লাইভ হবে আপু। যারা এই ধরনের ড্রেস নিতে পড়তে ইচ্ছা করে আপু, ঝটপট ইনবক্স করতে হবে। খুবই সুন্দর সুন্দর ড্রেস থাকবে আপু এবং তার সাথে প্রাইসও থাকবে খুব সুন্দর। সো সবাই ওখানে জয়েন করে লাইভটা একটু শেয়ার করতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তার জন্য ডিএইচএল ফেডেক্স আমাদের সাথে আছে, তোমরা চাইলে ডিএইচএল ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপনারা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছে। যারা এখন পর্যন্ত জয়েন করে একটুখানি জয়েন করে ফেলতে হবে। আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level 3, shop number 39 40, লিফটের 3 তলায় মসজিদের পাশে। সো যারা যারা শপিং সেন্টারে আছেন thank you so much আপু। যারা এখন পর্যন্ত পৌঁছাতে পারেন চলে আসেন। আর আমি অনলাইনে আছি, সুন্দর সুন্দর হচ্ছে বিডি বাজেট ফ্রেন্ডলি ড্রেস নেই, এগুলো আপু আউটলেটে যাবে না, সো এইগুলি শুধুমাত্র অনলাইনের জন্য, ঠিক আছে? সো আমি শুরু করে দিব চমৎকার সুন্দর সুন্দর ড্রেস। প্রথমে আমি যে ড্রেসটা দেখাবো হচ্ছে কোড নাম্বার 1, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আছে। নেকটা খুব গর্জিয়াস করে কাজ করা আছে, খুবই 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 গর্জিয়াস করে হচ্ছে নেকের কাজটা পেয়ে যাচ্ছি আমরা। এই হচ্ছে নেকের কাজটা, সিকোয়েন্স প্লট করা থাকছে, এমব্রয়ডারি করা থাকছে, চমৎকার সুন্দর করে হচ্ছে অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে প্রিন্ট করা থাকছে, পিওর কটনের মধ্যে পেয়ে যাব। আচ্ছা আপু, পার্টি ড্রেসের লাইফ তো রেগুলার হচ্ছে আপু, তোমার ড্রেসটা চাই চাই, নিয়ে নাও, জাস্ট নিয়ে নাও, ইনবক্স করে ফেলো। 2600 টাকা, মাত্র 2600 টাকায় বলে দিলাম। তো মাত্র 2600 টাকায় কিন্তু আজকের আমার এই ড্রেসটা যাবে। ওকে, যার লাগবে ঝটপট ইনবক্স করতে হবে। সো এটা থাকছে হচ্ছে সুন্দর ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা, অসাধারণ সুন্দর একটা ড্রেস। লোয়ার পোর্শন যেটা থাকছে এটা খুবই সুন্দর করেছে ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে, চমৎকার সুন্দর করে ফ্লাওয়ার প্রিন্টে পেয়ে আছি। অল ওভার ড্রেসের ডিজাইনটা কিন্তু এরকম সুন্দর থাকছে। এর সাথে পেয়ে যাবো আমরা সুন্দর ব্যাক পোর্শন।
এর সাথে পেয়ে যাব সুন্দর একটা ব্যাক পোর্শন, যেটার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা থাকছে। এই হচ্ছে ব্যাকের লোয়ার পোর্শন এবং কালারটা খুবই সুন্দর একটা হচ্ছে কি থাকছে, একদমই একদমই পার্পল কালারের মধ্যে আছে। সো এটার সাথে সুন্দর একটা স্লিভের অংশ থাকবে। ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি আপু, thank you so much. So এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে 1। এটার প্রাইস যাবে হচ্ছে মাত্র 2100 টাকা, 2100। একটু ঝটপট ইনবক্স করতে হবে আপু, আমি প্রাইস ঝটপট বলে যাবো, এখানে কোনো হিডেন কিছু রাখবো না। সো কখনোই রাখি না আপু, তারপরেও হচ্ছে আজকে প্রাইস ধামাধাম বলে যাবো। সো এই হচ্ছে এটা ড্রেস, এটা হচ্ছে পিওর কটনের দোপাট্টা, একটা কটনের দোপাট্টা পেয়ে আছে, খুবই চমৎকার সুন্দর করে আছে, অসাধারণ সুন্দর লাগে। মানে লাইভ করতে করতে শুধু আমার নেট জ্যাম করছে, আমি বুঝতেছি না। ঠিক আছে, অল ক্লিয়ার? আমার টিমের মেয়েরা একটু বলো, নেট প্রবলেম আপু। হ্যাঁ আমি নিজেও দেখলাম, বলো কোথায় যাই, এখন খুবই বিরক্ত লাগতেছে এই নেটের জন্য। আপু এটা কোড নাম্বার 3, BD3, BD3 লিখে ইনবক্স করতে হবে। আমি যেটা দেখাচ্ছি এটা কোড নাম্বার 1। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। অসম্ভব সুন্দর একটা দোপাট্টা থাকছে, যেটার মধ্যে অসাধারণ সুন্দর হচ্ছে ফ্লাওয়ারগুলি প্রিন্ট করা থাকছে। এর সাথে পেয়ে যাবে সুন্দর একটা প্যান্টে কাপড়, সুন্দর একটা হচ্ছে পার্পল কালার একটা প্যান্টে কাপড় পেয়ে যাচ্ছে। অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে মাত্র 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 2100 টাকায়। নেকে এমব্রয়ডারি দোপাট্টা সুন্দর একটা প্রিন্ট করা, তার সাথে সলিডের একটা প্যান্ট সহ পেয়ে যাচ্ছে। প্রাইস আছে মাত্র 2100 টাকা, 2100 টাকা এই ড্রেসটার প্রাইস। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেয়েছে। প্রাইস আছে 2100 টাকা, 2100। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, ওর সাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর, খুবই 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 সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 হচ্ছে এই ড্রেসটা। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 1। যার যেটা ভালো লাগছে আপু, address, code number, contact number সেই বস্তু। ফ্লাওয়ারটা দেখো কি অদ্ভুত লেভেলের সুন্দর। এই ফ্লাওয়ারটা দেখার পরে আর কিছু মনে হয় এই ড্রেসটা নিয়ে আর কোনো কিছু বলার আছে? All clear, thank you so much, thank you so much. Code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 1 চলে গেল। কোড নাম্বার হচ্ছে 2। কোড নাম্বার 2 যে ড্রেসটা থাকবে সেটা হচ্ছে একদমই একদমই ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে, শিফন দোপাট্টা। এইটা যাচ্ছে আপু শিফন দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, শিফন দোপাট্টার মধ্যে অসম্ভব সুন্দর করে যাচ্ছে, খুবই সুন্দর একটা ড্রেস, একদমই ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে। নেকের অংশটা সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, খুবই চমৎকার একটা এমব্রয়ডারি পাচ্ছি, সিকোয়েন্স প্লট করা পাচ্ছি। অল ওভার ড্রেসটার মধ্যে সুন্দর একটা ফ্লাওয়ার থাকছে এবং এটার সাথে কিন্তু একদম সাইড থেকে এমব্রয়ডারি এবং সিকোয়েন্স পেয়ে যাচ্ছে। সো এই হচ্ছে এটা ড্রেসের নিচের অংশটা, পুরো ড্রেসটার মধ্যে কিন্তু এই চিকেনের শিফলিকের ওয়ার্কটা কিন্তু আমরা পাচ্ছি। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা BD2 লিখে ইনবক্স করতে হবে। বিডি বাজেট ফ্রেন্ডলি, খুবই সুন্দর সুন্দর ড্রেস আপু। সো এটা হবে একদম পিওর শিফনের দোপাট্টা। কে জানে সেদিন বলছে আপু শিফন দোপাট্টার ড্রেস দেখো আপু, এত সুন্দর একটা নেকে কাজ করা, এত চমৎকার একটা শিফন দোপাট্টার এত সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 2।
সো এটার প্রাইস আছে 2200 টাকা। কোড নাম্বার 2, এটার প্রাইস আছে 2200 টাকা। সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, এটার প্রাইস আছে 2200 টাকা। সি কালারটা খুবই সুন্দর, তার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে আছি। দিদি বলো আপু, আমি আসলে আমার খুবই মেজাজ গরম হচ্ছে, নেট এত ডিস্টার্ব করতেছে, এদেরকে আমি বললেও শুনতেছে না, এবং শুধুমাত্র নেট না, ডাটা পর্যন্ত ডিস্টার্ব করতেছে, বুঝলাম না। মানে কালকে থেকে আমি খুব প্যারা খাচ্ছি নেট নিয়ে, সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি কিন্তু নেট প্রবলেম করতেছে। বলো কেমনটা লাগে, কেমনটা লাগে? একবার দুইবার হলে ওকে মেনে নেওয়া যায়, যদি বারবার হয় মনে হচ্ছে একদম জাস্ট মাথা বরাবর যে একটা বাড়ি দিয়ে আসি। এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2। চমৎকার সুন্দর BD2 হচ্ছে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার BD2 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস যাচ্ছে মাত্র 2200 টাকা। কোড নাম্বার হচ্ছে BD2। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে BD2 লিখে। ড্রেস কটন প্যাড কটন দোপাট্টা থাকবে পিওর শিফনের উপর, পিওর শিফনের উপর চমৎকার সুন্দর একটা দোপাট্টা সহ অসম্ভব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেস। যা ভালো লাগছে address, code number, contact number সে বসতে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার 2 লিখে। এরপর চলবো কোড নাম্বার 3-তে, যেটা আমি পরে আছি, যেটা সবার সবার পছন্দ। কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। নেকটা এরকম ছিল আপু, আমি জাস্ট এখানে একটুখানি ডিজাইন করেছি, that's why নেকটা আরও বেশি সুন্দর লাগতেছে। হ্যাঁ, সো এই হচ্ছে এটা নেকের পোর্শনটা। ওকে, সো এই হচ্ছে নেকের পোর্শন, সবকিছু করা আছে, এখান থেকে কাজ করা আছে, এখান থেকে কাজ করা আছে। নেকে সুন্দর করে আমরা এক্সট্রা একটা লেস ওয়ার্কও পেয়ে যাবো সুন্দর করে। সো এটা হচ্ছে নেকটা খুবই সুন্দর করে করা আছে, অল ওভার ড্রেসটা পুরো সম্পূর্ণ করাই আছে। হ্যাঁ, পিওর কটনে পাচ্ছি, পিওর কটনে সম্পূর্ণ করা আছে। দেখো সাইড থেকে সবকিছু করা আছে, ঠিক আছে। সো এই হচ্ছে ড্রেসটা। সো এটার সাথে পেয়ে যাবো আমরা সুন্দর সুন্দর হচ্ছে কি, আচ্ছা ওটা মনে ব্যাক স্লিভ দেখাইনি না, 2 নাম্বারটা, 1 নাম্বারটা দেখাইছিলাম, 2 নাম্বারটা দেখাইনি। আচ্ছা 2 নাম্বারটা ব্যাক স্লিভ দেখাইনি, ব্যাক স্লিভটা একটু দেখিয়ে দিই। আচ্ছা 2 নাম্বারটার ব্যাক পোর্শনটা এটা ছিল আপু, 2 নাম্বারের ব্যাক পোর্শন এরকম সুন্দর ফ্লাওয়ার করা ছিল, এবং তার সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে এটার স্লিভের অংশ, চমৎকার সুন্দর, সি খুব সুন্দর। সো এই হচ্ছে এটা স্লিভের অংশটা। হ্যাঁ, সো এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর করে করা আছে। সো এই যাচ্ছে পিওর কটনের দোপাট্টা, একদমই পিওর কটনের অসম্ভব সুন্দর একটা দোপাট্টা যাচ্ছে, যে দোপাট্টার মধ্যে আমরা ওয়েভ করে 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 আমি হচ্ছে কেটে নিয়েছি, আমি দেখিয়ে দেবো। তার সাথে এরকম সুন্দর প্যানেল যাচ্ছে দুই পাশ থেকে, এত সুন্দর একটা হচ্ছে কি থাকছে, আঁচল থাকছে, খুবই সুন্দর করে আঁচল এবং জিগজ্যাগ প্যাটার্ন করা থাকছে। এটার মধ্যে অনেকগুলি এক্সেসরিজ থাকবে, অনেকগুলি এক্সেসরিজ থাকবে এই ড্রেসটার মধ্যে। সো এটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে পেয়ে যাবো লোয়ার পোর্শনে প্যানেলটা।
নিচের প্যানেলটা আমরা জাস্ট আপু আমি কালকে যে ড্রেসটা পরছিলাম সেমভাবে লোয়ার পোর্শনের প্যানেল ছিল এটাতে, এটা তো সেমভাবে হচ্ছে একদম লোয়ার পোর্শন প্যানেল পেয়ে যাবো। আপনাকে BD budget friendly, yes. So এটার সাথে পেয়ে যাবো স্লিভের অংশ, সি স্লিভের অংশ পেয়ে যাবো এরকম সুন্দর করে হচ্ছে দুইটা স্লিভ আমরা এখান থেকে পেয়ে যাব। এইটা থাকবে হচ্ছে কোথায়? ব্যাক সাইডে। আচ্ছা, এইটা থাকবে হচ্ছে ব্যাক সাইডে। এটা সুন্দর করে ব্যাক সাইডের হচ্ছে প্যানেলটা পেয়ে যাচ্ছি। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে হচ্ছে সুন্দর করে প্যান্টের কাপড় পেয়ে যাবো। প্রাইস থাকবে হচ্ছে মাত্র 2650 টাকা। সো 2650। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। চমৎকার সুন্দর, খুবই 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 সুন্দর আপু। একদমই একদমই কালকে যে ড্রেসটা পরছিলাম আপু ওইটা ছিল হচ্ছে আবার ওইটা ড্রেসের প্রাইস ছিল হচ্ছে 4500 থেকে 4800 টাকার রেঞ্জ ছিল মনে হয়, আমার এই মুহূর্তে মনে নাই। তো এটা কারিজমা সুইস মিসের একটা ড্রেস ছিল। আর এটা পাচ্ছে বিডি বাজার ফেলে একদমই ওই প্যাটার্নের একটা ড্রেস আপু। কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, আমি সবসময় বলে আপু Rup Fashion House কখনো হচ্ছে কাপড়ের কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। কালকে যখন তোমরা ওই ড্রেসটা নিয়ে মারামারি করলে, হঠাৎ করে কেন জানি এই ড্রেসটার কথা আমার মনে পড়লো যে এই ড্রেসটা আমার খুব পছন্দ ছিল দেখে আমি বানিয়েছিলাম। সো তারপর মনে হলো তাহলে আমি দেখাই দিই, ঠিক আছে। Share done, thank you so much ভাবে। আপু কেমন আছেন? কি ড্রেস দেখাচ্ছেন আপু? বিডি বাজেট ফ্রেন্ডলি চমৎকার সুন্দর তিনটা ড্রেস দেখাই দিলাম আপু। যার যেটা ভালো লাগছে আপু, এই ড্রেস আপু মিস করা যাবে না। আজকে যে তিনটা ড্রেস দেখালাম আপু, তিনটা ড্রেসই সুন্দর। সো এই ড্রেস মিস করা যাবে না। 2100, 2200 আর 2650 তিনটা ড্রেস থাকছে আপু। যার যেটা ভালো লাগে একটু ঝটপট ইনবক্স করতে হবে। বাট আমি বলে দিচ্ছি আপু এটা বেশিক্ষণ থাকবে না, সোল্ড আউট হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। সো এই হচ্ছে এটা ড্রেসটা। সো এই হচ্ছে এটা ড্রেসের লোয়ার পোর্শন। সো আমরা কিন্তু তিনটা প্যানেল পাচ্ছি। আমি আমার ড্রেসের মেকিংটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাকের সাথে স্লিভের অংশ কিন্তু সেম ভাবে থাকবে। পিওর কটন, কোনো ইনার লাগবে না কোনো ড্রেসের সাথে। আর এটা থাকবে দোপাট্টা, সি পিওর কটনের দোপাট্টা। ওকে মামুনি, আমি অনেক দিন পর বিনসাইডের একটা ড্রেস অর্ডার করেছি, অনেকদিন পর না অনেকদিন আগে হয়েছে, যাই হোক একটু তাড়াতাড়ি দিলে ভালো হয়। আচ্ছা, আমি আমাদের বিনসাইডের ড্রেস অলরেডি মোটামুটি 90% ডেলিভারি হয়ে গেছে, অল্প কিছু আছে আপু, সেটা শুধুমাত্র 8 নাম্বারটা। সো সেটা আমরা আজকে ডেলিভারি করে দিচ্ছি, আশা করি পেয়ে যাবেন। হ্যাঁ আন্টি পেয়ে যাবেন, সুন্দর ড্রেস। ইয়াস, সো এটা হচ্ছে সুন্দর দোপাট্টা, এটা থাকছে সুন্দর দোপাট্টা। দোপাট্টা পিওর কটনে যাচ্ছে। এত চমৎকার একটা দোপাট্টা সহ আপু, এত সুন্দর একটা ড্রেস, এত চমৎকার একটা ড্রেস, দেখো কি সুন্দর, কি পরিমাণ সুন্দর। সো খুবই সুন্দর একটা ড্রেস, প্রাইস আছে মাত্র 2650 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। ড্রেসটার মধ্যে আপু আমি বলে দিই এই কাজগুলি করাই থাকবে, নেকে এই লেস ওয়ার্কটা শুধু করে নিচ্ছি আমি এই জায়গাটা ড্রেসের হচ্ছে ডিজাইনটা করার জন্য। একটুখানি ছবি তুলে টেলারকে দেখালেও টেলার এভাবে করে দিতে পারবে, এমনি তো ড্রেসে করা আছে তারপর করে দিতে পারবে। সো এখানে একটা এমব্রয়ডারি পাশে দুই পাশ থেকে এমব্রয়ডারি এগুলো সব করাই থাকবে আপু, সব কিছু করা থাকবে। সাইড থেকে দুইটা প্যানেল থাকছে। এই যে লোয়ার পোর্শনটা, লোয়ার পোর্শনে কিন্তু আমরা এই ডিজাইনটা পাচ্ছি। এই যে এক্সট্রা এই প্যানেলটা, এই লেস ওয়ার্কটা শুধু আপু আমি দিছি, শুধু এই লেসটা দিছি, দিলেও হবে না দিলেও হবে, কোনো প্যারা নাই। সো বা ব্যাক পোর্শনও একটা লেস থাকছে এরকম করে সুন্দর করে, আর প্যান্টটা কিন্তু একদম সলিড থাকছে। আমি শুধুমাত্র ড্রেসের কাপড় দিয়ে প্যান্টে একটুখানি হচ্ছে পাইপিং করে দিছি, অনেক সুন্দর হয়ে গেছে। সো যারা বলছে আপু যে অনেক লেসের কিনতে কিন্তু অনেক টাকা লাগে আপু, ট্রাস্ট মি, এটা হচ্ছে এখন যারা ড্রেস নেবে আপু এখানে লেসের টাকা লাগবে না, ড্রেস মেকিংয়ের টাকা লাগবে। যেহেতু টেইলার কিন্তু এখন মোটামুটি ড্রেস নেওয়া বন্ধ করে দিচ্ছে, সো টেইলারিংয়ের টাকাটা কিন্তু এখন বেশি লাগবে, সেক্ষেত্রে তো আমার কিছু করার নাই আপু। বাট আমি বলবো আপু এখন পর্যন্ত সময় আছে, এরপরে দেখবা যে ড্রেসের টেলারিংয়ে দেখছো সেই টেলারিংয়ে মানে 20 রমজানের পর আপু টেলারে যেই ড্রেসটাই দিবা সেই ড্রেসের ডাবল চার্জ হবে। সো এর জন্য আপু ঝটপট নিয়ে নিতে হবে। আর এরপরও যে সুন্দর সুন্দর ড্রেস থাকবে সেগুলো আমরা রেখে দেবো, এদের পরে হলেও বানায় নিতে পারবো। আর যাদের মনে হবে বানাইতেই হবে, বানায় ফেলো আপু, জীবনে কি আছে, আমরা সবসময় বলি জীবনে কি আছে, খেতারা বালিশ, সো শুইলেই ঘুমায় যাবো। সো এইগুলি পরে থাকবে সবার জন্য, নিজে চলে যাব। সো সেই ক্ষেত্রে সুন্দর সুন্দর ড্রেস পরার এই সময়, সো ঝটপট পরে ফেলতে হবে, ঝটপট নিয়ে নিতে হবে। সুন্দর একটা পিঙ্ক কালার, এবং পিঙ্কটা এত সুন্দর, এত সুন্দর, একদমই গ্লোয়িং গ্লোয়িং একটা পিঙ্কের সাথে যাচ্ছে এবং খুব সুন্দর করে হচ্ছে আমাকে গ্লো করছে এই পিঙ্কটা। অসম্ভব সুন্দর একটা ড্রেস, স্লিভের অংশটা দেখো কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। সব মিলে অপূর্ব এই ড্রেসটা নেওয়ার জন্য ঝটপট ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে 2650 টাকা, 2650, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। যার যেটা লাগছে আপু ঝটপট একটুখানি কষ্ট করে ইনবক্স করে দাও। আপু প্যান্ট ভালো করে দেখো, এই যে আপু প্যান্ট, আমি তো জুতা পরি না, এর জন্য আমার দেখাইতে একটুখানি কেমন লাগে, জুতা পরলে সুন্দর লাগে, অনেক স্মার্ট লাগে। সেদিন একটা কার জন্য একটা ইন্টারভিউ দেখলাম, উনি বলছে মেয়েরা হাই হিল পরে কেন লম্বা দেখার জন্য না, লম্বা দেখার জন্য মেয়েদেরকে অনেক বেশি কনফিডেন্ট এবং স্মার্ট লাগে। ট্রু ট্রু আপু, লম্বা দেখার জন্য কেউ হাই হিল পরে না, ন্যাচারালি হাই হিল বেশিরভাগই পরা হয় হচ্ছে লম্বা দেখার জন্য। হাই হিল পরতে মনে হয় আগেকার মানুষরা, সেটা হিসাব আলাদা। এখন হাই হিল পরে হচ্ছে কনফিডেন্ট দেখা যায় আপু। হিলটা যখন পরে তখন বডিটা এরকম শটান হয়, মানে একদম বডির স্ট্রাকচারটা একটু সুন্দর হয় এবং হাঁটার পজিশনটা অনেক সুন্দর হয়। সো এর জন্য কিন্তু হাই হিল পরা হয়। সো আমি যেমন হচ্ছে এখন খালি পায়ে আছে ল্যাবর ডাবর হাঁটতেছে, হিলটা পরলে একদম সুন্দর একটা স্ট্রেট বডি হয়ে যায়, সুন্দর একটা হাঁটার একটা স্পিডই আলাদা হয়ে যায়, মানে ওইটার লুকটাই আলাদা হয়ে যায়। সো ওই রকম সুন্দর একটা হিলের সাথে এরকম সুন্দর একটা ড্রেস লাগবে, খুব সুন্দর, দারুণ লাগবে একদম একদম নিপাপা একদম। সো আমি কালকে পড়ার পরে সবাই যখন নক দিল আমি ভাবলাম এটা দেখিয়ে দিই, আমি নিপাপা এটা ইনবক্স করতে হবে। স্বপ্নার আন্টি একটুখানি ইনবক্স করে দেন, একটু কষ্ট করে ইনবক্স। অনেক সুন্দর, মানে সকল বয়সের জন্য সুন্দর, যেহেতু কটন দোপাট্টা থাকছে সো সকল বয়সের জন্য সুন্দর করে হচ্ছে ক্যারি করতে পারবে। সো এটা খুব সুন্দর করে এভাবেও ক্যারি করতে পারবে, চমৎকার সুন্দর করে ক্যারি করা যাবে, অসম্ভব সুন্দর। আপু আমরা কিন্তু অনেক ভালো ভালো জিনিস বানাইতে পারি, কিন্তু যেটা হয় যে আমাদের সেরকম জায়গা নাই, হ্যাঁ। সো এরকম করে সুন্দর করে ক্যারি করা যাবে, সাইডে ক্যারি করা যাবে, সুন্দর করে হচ্ছে পাশ থেকে ক্যারি করা যাবে, ঘুরায় ক্যারি করা যাবে। সো যেভাবে যে খুশি আপু ক্যারি করতে পারবে, চমৎকার সুন্দর। দেখো তুমি যেভাবেই নাও এই জিনিস সেভাবেই সুন্দর। তো জাহাজ আন্টি আসেন কিনা, থাকলে আন্টি নিয়ে নেন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর, আপনারা পরলে খুব সুন্দর লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই খুবই সুন্দর। নেকটা অসাধারণ সুন্দর লাগতেছে, মানে নেকটা ন্যাচারালি নর্মাল থাকবে। আমার নেকটা ছবি তুলে নেওয়া আপু, যারা বানাবা তারা একটুখানি এই ছবিটা দিয়ে বলবে এরকম করে বানাইতে, এরকম করে বানাই দিতে পারবে। ম্যাটেরিয়াল আপু একদম pure cotton, dress cotton, dupatta cotton, pant cotton, all cotton. আপু আমি I miss the life, it's is readymade না আপু, রেডিমেড না। রাফি আপু না, হ্যাঁ রাফি আপু এটা রেডিমেড না, এটা হচ্ছে আনস্টিচ, স্টিচ করে নিতে হবে। এটা একটু কষ্ট করে স্টিচ করে। স্টিচ ড্রেস আপু আমি দেখাইছি সকালে, স্টিচ ড্রেস সকালে দেখানো হয়েছে আপু। সো আপনি যদি চান সেখান থেকে ওয়ান পিস নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস ছিল সকালবেলা। এখন কি কি সাইজ আছে আমি জানি না, যদি চান আপনি সেখান থেকে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। সো এই ছিল আজকের আপডেটস। আমি চলে যাচ্ছি, আজকে সন্ধ্যা লাইভ হবে কিনা আমি কনফার্ম না, আমি এখন আউটলেটে যাবো হয়তো 4টা 4:30টার দিকে, তো তারপর আউটলেটে থাকবো, রাত্রে এসে রাত্রে 11টা 11:30 নাগাদ লাইভ হবে। চমৎকার সুন্দর একটা ড্রেস দেখো, নিচেরটা দাও, একদমই বুটিক্সের একটা চমৎকার সুন্দর আইটেম আসছে আপু, এত সুন্দর এত সুন্দর, একদমই একদমই হচ্ছে কি মহেশ্বরীর উপর ড্রেসগুলি থাকবে, মহেশ্বরী কোটার উপর প্যান্ট থাকবে, তার সাথে এত সুন্দর সুন্দর দোপাট্টা, মানে এটা কথা বলে বোঝাতে পারবো না আপু, ড্রেসগুলি এত সুন্দর এবং আনকমন। এই ধরনের ড্রেস নিয়ে আপু আমি হোপফুলি রাত্রে 11টা নাগাদ, 11টা 11:30 নাগাদ লাইভে আসবো। আর সন্ধ্যায় যদি কোনো লাইভ হয় আপু তাহলে সেক্ষেত্রে বিন হামিদ অনেকে চাচ্ছিল আপু, বিন হামিদ যদি পারি আপু আমি করে দেবো, বাট সন্ধ্যার লাইভটা কনফার্ম না, আমি আউটলেট থেকে যেভাবে আসবে সেই অনুযায়ী হচ্ছে লাইভ হবে সন্ধ্যাটা। বাট এই পর্যন্ত লাইভ থাকলেও রাত্রে একটা লাইভ হবে, এটা কনফার্ম। আর কালকে আপু আমাদের কাঞ্জিবরমের লাইভ হবে, কালকে কাঞ্জিবরম লাইভ একদম মিস করা যাবে না, Eid স্পেশাল কাঞ্জিবরম লাইভ থাকবে, একদম সাথে থাকতে হবে Eid স্পেশাল কাঞ্জিবরমের জন্য, ঠিক আছে। সো যারা কাঞ্জিবরমের জন্য উৎসুক হয়ে যে বসে আছে তারা কিন্তু কাঞ্জিবরম লাইভটা কালকে পেয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার দোয়া করো সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে খুব শিগগিরই নতুন নতুন আরও ড্রেস শাইনে। বাই বাই সবাইকে। আর আউটলেটে আমি যাচ্ছি আপু, আউটলেটে যারা আসতে যাচ্ছ আউটলেটে চলে আসো, আউটলেটে কিন্তু আমি চলে আসতেছি হোপফুলি ঘন্টাখানেকের মধ্যে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে। এবং আউটলেটে আপু সবাই সুন্দর করে শপিং করছে দেখলাম আমি সিসি ক্যামেরায় দেখলাম যে সবাই সুন্দর করে শপিং করছে। সকালে এক ঘন্টা যদিও দিয়ে আসছি, বাট অনেকের সাথেই দেখা হয়নি, শুনলাম অনেকে এসে ঘুরে গেছে। সো আবার যাচ্ছি আমি, বাই বাই। আচ্ছা।